কুসুমে কুসুমে চরন চিহ্ন দিয়ে যাও, শেষে দাও মুছে ওহে চঞ্চল, বেলা না যেতে খেলা কেন তব যায় ঘুচে যায়। কুসুমে কুসুমে চরন চিহ্ন দিয়ে যাও, শেষে দাও মুছে ওহে চঞ্চল, বেলা না যেতে খেলা কেন তব যায় ঘুচে যায়। কুসুমে কুসুমে চরন চিহ্ন দিয়ে যাও। চকিত চোখের অশ্রু সজল বেদনায় তুমি ছুঁয়ে ছুঁয়ে চলো। চকিত চোখের অশ্রু সজল বেদনায় তুমি ছুঁয়ে ছুঁয়ে চলো। কোথা সে পথের শেষ, কোন সুদূরের দেশ, সবাই তোমায় তাই পুছে ওহে চঞ্চল, বেলা না যেতে খেলা কেন তব যায় ঘুচে যায়। কুসুমে কুসুমে চরন চিহ্ন দিয়ে যাও। বাঁশরীর ডাকে কড়ি ধরে শাখে, ফুল যবে ফোটে নাই দেখা, তোমার লগন যায় সে কখন, মালা গেঁথে আমি রই একা। বাঁশরীর ডাকে কড়ি ধরে শাখে, ফুল যবে ফোটে নাই দেখা, তোমার লগন যায় সে কখন, মালা গেথে আমি রই একা। এসো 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 আখি কয় কেঁদে, তৃষিত বক্ষ বলে। এসো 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 আখি কয় কেঁদে, তৃষিত বক্ষ বলে, রাখি বেঁধে যেতে যেতে ওগো প্রিয়, কিছু ফেলে রেখে দিও। ধরা দিতে যদি নাই রুচে ওহে চঞ্চল, বেলা না যেতে খেলা কেন তব যায় ঘুচে যায়। কুসুমে কুসুমে চরন চিহ্ন দিয়ে যায়।
এই গানটির রাগ খাম্বাজ, তাল দাদরা। রচনাকাল হচ্ছে বঙ্গাব্দ 26শে ফাল্গুন 1331 আর খ্রিস্টাব্দ 10ই মার্চ 1925। রচনাস্থান শান্তিনিকেতন, স্বরলিপিকার অনাদি কুমার দস্তিদার। ঠিক আছে।